ডাক্তারদের সংগঠন তারা একটি অরাজনৈতিক মঞ্চ তারা যথেষ্ট বুদ্ধিমান এবং আমি মনে করি সমাজের অত্যন্ত প্রেম মেধাযুক্ত এই যারা এই পুরোটা অর্গানাইজ করছেন বা লিডারশিপ দিচ্ছেন পশ্চিমবাংলার আপামর মানুষের শুভেচ্ছা সমর্থন বয়স্কদের আশীর্বাদ এদের প্রতি আমি এবং এদের দৃঢ়তাও আছে সাহসও আছে আমি এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এখন ওরা প্রতি মুহূর্তে আছে যা আমরা খবর পেলাম আমি প্রতিনিধি ছিল যেহেতু গত সাল থেকে বিধানসভায় তিনি বিরোধী দলনেতা বিরোধী দলনেতা বলেন মানে গণতন্ত্র সাল থেকেই হওয়া এবং পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে উনি সরকারের প্রস্তাব প্রত্যাহার করে আমার প্রস্তাব গ্রহণও করে তার তো সংখ্যা অনেক বেশি আমার সংখ্যা অনেক কম তাই গণতন্ত্রের বিরোধীদের যে অবস্থান বা তার যে প্রয়োজনীয়তা উনি কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা না থাকলেও উপায় নেই যাই আমি বলবো ভালো লক্ষণ ভালো তা বলবো তিরিশ জনের সঙ্গে বসবো লাইভ মিটিং কেশ্যার কী আছে আমার মতো অনেক রকম হল আছে দ্য জ্যামিনেট মিটিং যেখানে হয় সেখানেই গোটা চল্লিশ সেক্টরি চেয়ার আছে সরকারের যদি দশজন থাকে ওরা যদি জন থাকে অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে ওখানে হাজার দু এগুলো বুঝতে পারে এখন করোনা নেই সোশ্যাল ডিসটেন্সের প্রশ্ন নেই তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয় এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন আন্দোলন নয় অ্যাপলিটিক্যাল আন্দোলন এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোক না তা আমি মনে করি এবং এদের যে ডিমান্ডগুলো তাতে মমতা ব্যানার্জি চেয়ারটাও আপাতত সেফ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এরা সাধারণ মানুষ বলছে বা আমাদের লড়াই চলছে চলছে আমরা আরও লড়াইকে দীর্ঘায়িত করব ষোলো তারিখে আমাদের খরনার মঞ্চে বড় জমায়েত হবে সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজব করে আমরা জানাবো আমাদের কাজ আমরা পলিটিক্যালি করবো আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী তার জন্যই এই সমস্যা তিনি দর্শকদের আড়াল করছেন তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না তার জন্যই একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে তার পদত্যাগ কিন্তু যারা আজকে বিভাগ দফা দাবি নিয়ে যাচ্ছেন তাদের মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথা লেখা নেই তাই দুটো মাত্র ইস্যুর জন্য এটাকে গিয়ে রাখা উচিত একটা সংখ্যা আর একটা লাইট আইসক্রিমের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর বুদ্ধাস ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত শিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যা আমি টাকার কথা বলিনি আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা হিসেবে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে ওনার চোদ্দোই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি তারপরে উনি বলছেন না আমি টাকা পছন্দ করে জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চেয়ে তাই উনি ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে দেড় বছরের মধ্যে বিধানসভা নির্বাচন ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না যদিও আমাকে ফেরি ওরা একটা মানে দম রাখতে হবে তাহলে তো আইপিএস আইএসরা সরকারি কর্মচারীরা বা ওনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায় তারা ওনাকে তো মানবেন না আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো পেতে বসে আছে যে কখন উনি চেয়ার আর না করে গিয়ে বসে সব মিলিয়ে আমি শেষ মুহুর্তে আমার বক্তব্য যে কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী আমি অনুরোধ করব এ লিডার অব অপোজিশন আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যান এবং মূল যে বিষয় নয় আগস্ট আমাদের বোনের বিচার তার জন্য আমরা আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের অমেন্ডেশন করি বাড়িতে আজকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বিধায়ক সমিতির সব জানতে এবং উনি গোরাপসানের সঙ্গে যুক্ত আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে ওরা ওনার সকালে একটা নার্সিংহোম আছে সেখানে আজ দুগরের অনেক ভালো বেশি করিপ্ত রায় অজিত নিরুপাক্ষ ডাক্তার সুকান্ত রায় এই র্যাকেট যা আইসিপি দাসের আশীর্বাদে কাজ করেছে সর্বোপরি এসপিডা যেগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য সমর্থন এবং অনুপ্রেরণায় তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত সুদীপ্ত রায়ের শুধু রেট করা নয় সুদীপ্ত রায়কে কাস্টোডিতে নেওয়া হলো মানিক ভট্টাচার্যের জামিন হলো এটা তো কোর্টের ব্যাপার কেন দিয়েছেন কোর্ট বলতে পারবেন কিন্তু আমার মনে হয়েছে যে জামিন পেলেও অন্য অনেক মামলা আছে যেটাতে ভর্তের এই মুহূর্তে জেল মুক্তি ঘটা সম্ভব নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বাকিটা করবেন এবং ইডিকেও আমি দাবি করব যে তারা সুপ্রিম কোর্টে এই জেল ব্যক্তি করার জন্য যেন আবেদন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার আমরা যারা মেম্বার আছি আমরা পাঠ মানিক এই চোরেদের আর বিধানসভায় দেখতে রাখেন এছাড়া নিয়ে খবরে নিশ্চিতভাবে বড় মাপের নেতা নেতৃত্ব দিয়েছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলায় বলার চেষ্টা করত এবং পুরোটা ভাবতেন না প্রবলেম হতে চেষ্টা করতেন মানে বাংলা বাংলা ভাষা বা বাঙালির প্রতি একটা রাজনীতির বাইরেও ওনার আলাদা জায়গা ছিল আমি ওনার কথাবার্তায় দেখেছি আমার সঙ্গে এমনি ব্যক্তিগতভাবে ফোন নাম্বার বা আলাপ সেভাবে হয়নি একবার বলেই নিতাম ওই কাজ থেকে নিয়ে গিয়েছিলেন আমি পার্লামেন্ট করে ঠিক আছে ওইখানেই একটু আলাপ হয়ে দেখলাম দু ঘন্টা একসঙ্গে সুন্দরপুরের কথা কে বারবার অনুকুলি দিয়ে সরকারি এটা এটা ওদের সিনিয়র কাউন্সিল যিনি আছেন আমাদের কপিল সুদবালের গাইডেন্সের আদর্শ তৈরি করেছেন কারণ সেদিনকে আপনারা দেখেছেন আর জিগরের ঘটনার থেকেও তেইশ জন মারা গেছে সেটা বড়ো করে দুদিন দেখানোর চেষ্টা করেছেন রাজ্য সরকারের লইয়ার ঠিকই করেছেন কেন এত কস্টলি লইয়ার তাকে রাজ্য সরকার অ্যাপয়েন্ট করেছে এইগুলোকে পরিবেশন করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের আড়াল করার জন্য স্বাভাবিকভাবে তার নির্দেশে হচ্ছে সঞ্জয় বসু যেমন যেমন বলছেন তেমন তেমন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় নারায়ণ স্বরূপ নিগমরা সেইভাবে আইল তৈরি করছে যাতে আগামী বুধবার যে হিয়ারিং রয়েছে আঠেরো তারিখে সেই হিয়ারিংয়ে এইগুলো দিয়ে রাজ্য সরকারকে সেট করা পাটলি থানার অতীর একটি বিতর্কিত পোস্ট তিনি সেই পোস্টে লিখছেন দিন রাত যাই জাগিস কমরেড শূন্য চিনি শূন্য থাকি বাঙালিকে হ্যাঁ এটা তো অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে পুলিশের এক শ্রেণীর অফিসাররা করেন একজন ডাব্লিউডিসি অফিসার তিনি যে ভাষায় নরেন্দ্র মোদীরকে গালাগালি করে পোস্ট করেন এক্সাইজ ডিপার্টমেন্টের রয়েছে ডাব্লিউডিসি এস ক্যাডারের অভিযোগ তার বিরুদ্ধেও আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম এটা তো একটা দিক রয়েছে যে সরাসরি সরকার পক্ষ সমর্থন করে কিন্তু আরেকটা দিকও রয়েছে যেটা হল প্রত্যেকের মান স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান নিয়ে পুলিশের বাইরেও মানুষ তার রাজনৈতিক মত আছে আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে ফেসবুকে এবং আগে টুইটার এখন ইস্ট অনেক কিছু লেখেন তারা খুব পরিচিত সাংবাদিক তারাও তাদের কোনো কোনো সুদে কোনো কোনো বিষয়ে তাদের মনের কথাটা সামনে করে ফেলেন তার সঙ্গে তার সংবাদ মাধ্যমের যে কাজ সেই কাজের তো কোনো সম্পর্ক নেই তাই আমি মনে করি আর আমরা হিন্দুরা বলছি পুজো পুজো উপলক্ষে উৎসব পুজোটা আগে এই জিনিস চলতে পারে না পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবি রাখতে চায় ভলভেরিয়াতে ইতিমধ্যে ঘরটা সবে কমপ্লিট হয়েছিল মুক্তি তার মাথায় ভেঙে ওদের পশ্চিম বাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গা পুজোর উদ্বোধন করা বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে দেখে কাটনি ভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে প্যারেড শো হয় ঠাকুরগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাবগুলোকে জোর করে এবারে তো পঁচাশি হাজার টাকার জন্য ফিমের অ্যাপ্রুভেল চাইছে কোথাও যেন অভয়া বিলক্ষ সভা কাদম্বিনীর কথা না আমি বলবো পুজো করুন আর এবারে ফিল করুন দুই ওয়ানটা যে আঠারো তারিখ যে আওয়াজ উঠবে গতবারে যেমন শঙ্কশিত্র স্কোয়ারে জয় শ্রীরাম শুনেছিলেন রাম মন্দির উদ্বোধনের আবহে এবারে গোটা বাংলা শুনে শুনে চেয়ারম্যান জাস্টিস ফর আর জীবন বিচার চাই এই আওয়াজ শুনবেন পুজো হবে পুজো উপলক্ষে উৎসব হয়তো হবে আর এই আওয়াজটা আরো বেশি করে হবে এটা আটকানোর কথা মমতা ব্যানার্জির বা মমতা পুলিশের আঠারো তারিখ সুপ্রিম কোর্টে শুনানির পর কি হবে আঠারো তারিখ বিকালে বলি আর বিজেপি কি কর্মসূচি নিচ্ছে ষোলো তারিখে আমরা মানসিকভাবে প্রস্তুত যে আরো পনেরো মাস আমাদের লড়াই করতে হবে এই প্রশাসনের রাজত্ব এই জঙ্গলের রাজত্ব করা যাবে তাই আন্দোলনের তীব্রতা বাড়বে এবং অনেক পেন্ডিং ইস্যু রয়েছে পশ্চিমবাংলায় যার মধ্যে কর্মসংস্থান চাকরি একটি বড় ইস্যু কর যেমন থাকবে চাকরি দাও নয় বাড়ি যাও এটাও হবে তার কাজ হচ্ছে 栃木바 રાજధపాలෙ මධ්‍යස්ථාන